ময়মনসিংহের ত্রিশালে উপজেলা প্রশাসনের উদ্যোগে ও উপজেলা প্রানী সম্পদ দপ্তরের সহযোগিতায় পবিত্র মাহে রমজান ও আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে গরিব, দুস্থ ও সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যের ডিম, দুধ ও গরুর মাংস বিক্রয় কার্যক্রম সাধারণ জনগণের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। বিশে মার্চ বৃহস্পতিবার সকালে বিক্রয় কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল বাকিউল বারী। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নাজনীন সুলতানা। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এক কেজি গরুর মাংসের দাম নির্ধারণ করা হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও এক লিটার গাভীর দুধ আশি টাকা, এক হালি মুরগির ডিম তিরিশ টাকা দরে বিক্রয় করা হচ্ছে। একজন গ্রাহককে সর্বোচ্চ এক ডজন ডিম ক্রয় করতে পারবেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানা গেছে, একজন ক্রেতা পাঁচশত গ্রাম থেকে সর্বোচ্চ এক কেজি গরুর মাংস ক্রয় করার সুযোগ পাবেন। সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত বিক্রয় কার্যক্রম চলমান থাকবে। সরজমিনে গিয়ে দেখা যায়, সকাল থেকে স্বল্প আয়ের লোকজন উপজেলা পরিষদের সামনে উপস্থিত হয়ে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে খাদ্য সামগ্রী ক্রয় করার জন্য লাইনে দাঁড়িয়ে যায়। কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই তারা তাদের পছন্দের খাদ্য সামগ্রী ক্রয় করতে দেখা গেছে। উপজেলা প্রশাসনের এমন মহতি উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানিয়ে তারা বলেন, বাজারে গরুর গোস্ত সাতশো বিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রয় করা হয়। ইউএনও স্যারের আন্তরিক উদ্যোগে আমরা ন্যায্য মূল্যে গরু গোস্ত কেনার সুযোগ পেয়েছি। উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল বাকিউল বারী বলেন, গরিব, দুস্থ ও সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে ডিম, দুধ ও গরুর মাংস বিক্রির কার্যক্রম শুরু হয়েছে, এটি অব্যাহত থাকবে। শাহিনুর ইসলাম, Jagroto Tv, Mymensingh.
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিসের সহযোগিতায় আমরা সুলভ মূল্যের এই বাজার শুরু করেছি। এখানে নিম্ন আয়ের যারা মানুষ আছেন বা মেহনতি দুস্থ মানুষ আছেন, তারা এখান থেকে আমাদের সাড়ে ছয়শো টাকা কেজি দরে গরুর মাংস, আশি টাকা কেজি দরে দুধ এবং আমাদের তিরিশ টাকা হালি ডিম এখান থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে উপজেলা প্রশাসনের উদ্যোগ এবং আমাদের সহযোগিতায় আছেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর। আমরা এখানে কিছু ভর্তুকি দিচ্ছি আমরা নিজেদের পক্ষ থেকে, পাশাপাশি আমাদের এখানে যারা খামারিরা আছে তাদের কাছ থেকে আমরা সহযোগিতা নিয়ে এটা স্বল্প মূল্যে দেওয়ার আমরা চেষ্টা করছি। এই উদ্যোগ আজ শুরু হলো আমাদের। এর মধ্যে রবি, মঙ্গল, বৃহস্পতি এই তিন দিন আমাদের ডিম এবং দুধ এর বিতরণ অব্যাহত থাকবে, এই বিক্রয় থাকবে। আর আগামী বৃহস্পতিবার আমরা আবার গরুর ব্যবস্থা করব। এভাবে আমরা এটা চালিয়ে আগ্রহ পাই বা আমাদের সারা যদি এরকম পাই এবং আমরা যদি ম্যানেজ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যাতে একদিনের জায়গায় দুই দিনও করা যেতে পারে। সদা সবার কাছে অনুরোধ, এটা যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে সবার কাছে পৌঁছানো, আমাদের এখানে গরুর মাংস সর্বোচ্চ এক কেজি এবং যারা নিম্ন আয়ের আছেন তারা চাইলে হাফ কেজি পর্যন্ত নিতে পারবেন, কিন্তু এক কেজি বেশি আমরা দিচ্ছি না। বা ইও তাই, দুধও তাই, এবং ডিম সর্বোচ্চ এক ডজন পর্যন্ত নিতে পারবেন। এবং সবার কাছে অনুরোধ হচ্ছে কেউ এই একবার নিয়ে আরেকবার লাইনে দাঁড়াবেন না, সবাইকে যেন সুযোগ দেই, আমরা সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে যেন এটা পৌঁছাতে পারি।